লুকটা আপনাদের দেখাবো। স্যালাইন কোনো ভাব নেই, ভালো লাগতেছে, খারাপ না, ঠিক আছে। লুকটা দেখেবেন, ভোল্টেজ, এই হলো লুক ভোল্টেজের 250 মিলিলিটার, ঠিক আছে। একবারে নতুন আসছে এই voltage ইলেক্ট্রোলাইট ড্রিংক। খেয়ে দেখি এই ভোল্টেজ ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কটা কেমন, আইসের সাথে কেমন লাগতেছে সেটা আর কি দেখব। চখাম খাই, হ্যাঁ। আমি লেমন যতগুলা খাই দেখছি আমার কাছে অত মজাদার লাগে নাই। হ্যালো ইউটিউব ফ্যামিলি, আজকে দুইটা ইলেক্ট্রোলাইট ড্রিংক নিয়ে আসছি যেটা অনেকটা নতুন এবং মার্কেটে নতুন আসছে। সেটা কি, সেটাই রিভিউ হবে। voltage ইলেক্ট্রোলাইট ড্রিংক দুইটা, একটা হলো লেমন আর একটা অরেঞ্জ, এই দুইটা ফ্লেভার এবং সাথে থাকবে ইস্পাহানির মাসালা লিক্স মানে মাসালা রিং। তো মাসালা রিং এই চিপসটা সেটা খাবো, দাম হলো 10 টাকা। দেখে নেন, চিপস নিয়ে বেশি কথা বলবো না। এটা হলো নতুন একটা লুকের চিপস, দেখে নেন, এই হলো লুক, ঠিক আছে। এটা হলো কি masalix, যেটাকে আর কি বলা যায় যে মাসালা দিয়ে আর কি এই চিপসটা তৈরি করা। তো এটা নিয়ে আর কোনো কথা হবে না। সাথে থাকবে আইস, লেবু, ঠিক আছে। লেবু আমি সুন্দর করে কেটে নিয়েছি, গোল গোল আকারে কেটে নিয়েছি। আর এখানে আমাদের এই দুইটা থাকবে ভোল্টেজ, দেখে নেন একে একে। আগে আমরা লেমনটা পরে খাবো, এটা থাকুক সাইডে। আগে আমরা এই লুকটা দেখে নেন। এটা হলো ভোল্টেজের, হ্যাঁ, এই স্পোর্টস ড্রিঙ্ক বা ইলেক্ট্রোলাইট ড্রিঙ্ক যেটা বলেন, যেটা নতুন আসছে মার্কেটে, 250 মিলিলিটার, 40 টাকা দাম, ঠিক আছে। এই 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 সাথে এটা আমরা খাবো অরেঞ্জ ফ্লেভারের। এই দেখতে পাচ্ছেন এখানে সুন্দর অরেঞ্জের একটা লোগো মানে পিকচার দেওয়া আছে বা লোগো বলতে পারেন, এটা দেওয়া আছে লুক, ঠিক আছে। আর এটা আমরা দেখে নেই, এই যে দেখেন voltage ইলেক্ট্রোলাইট ড্রিঙ্ক, এটা হলো লেবু ফ্লেভার। সো এটা আমরা খাবো এই ইলেক্ট্রোলাইট ড্রিঙ্ক, যেটাও মার্কেটে নতুন আসছে। তো এখানে দাম হলো 40 টাকা, দুটারই দাম 40 40 80 টাকা। নতুন একবারে 250 মিলিলিটার। স্বাদ কেমন সেটাই দেখব, ভালো না খারাপ সেটাই দেখব। আর এখানে এমআরপি, এক্সপায়ার ডেট, 200 লিটার, পুষ্টি উপাদান, এটা হলো ISO অনুমোদিত। আর প্রস্তুতকারক ও কারক হলো Gazipur, manufacture. Okay okay okay, Voltage Beverage, Voltage Beverage. নতুন এই ভোল্টেজটা খেয়ে দেখবো যে কেমন, ঠিক আছে? তো আগে খাই, আইসটা এখানে একটু পানি খেয়ে নিই, পানি না আজকে পানি জমে নাই অত, সো খুলি, দেন ঢালবো ঝাঁঝ। খুলে ফেললাম, একবারে ভর্তি। হ্যাঁ, নতুন মার্কেটে আসছে, একবার ভর্তি। হ্যাঁ, একবার এত টাইট কেন রে ভাই? আর একবারে মুখ পর্যন্ত, আমি বলবো যে আপনারা একবারে এই পর্যন্ত কেন দিচ্ছেন, খুলতে গেলে কিন্তু পড়ে যাবে, এটা কিন্তু আপনাদের নেগেটিভ একটা পয়েন্ট। একবার ভর্তি করে দেওয়াটা কিন্তু নেগেটিভ পয়েন্ট। 250 মিলিলিটার ঠিক আছে, বোতলের সাইজ বড় করেন, কিন্তু একবারে ভর্তি করে দিচ্ছেন, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যে আমি চুষে চুষে খাইলাম, এটা ঠিক না। অরেঞ্জ ফ্লেভারটা আছে, কোনো মানে গন্ধ নেই। ইলেক্ট্রোলাইট ড্রিঙ্ক বা স্পোর্টস ড্রিঙ্ক হিসাবে খুবই ভালো, খুবই ভালো। স্বাদে মানে কেউ খেয়ে যে স্যালাইন স্যালাইন ভাব সেটা নাই, স্যালাইন স্যালাইন ভাবটা নাই। হ্যাঁ, ঢালি দেখি, লুকটা আপনাদের দেখাবো। স্যালাইন কোনো ভাব নেই, ভালো লাগতেছে, খারাপ না, ঠিক আছে। লুকটা দেখেবেন, ভোল্টেজ, এই হলো লুক ভোল্টেজের 250 মিলিলিটার, অরেঞ্জ ফ্লেভার। অবশ্যই অরেঞ্জের রং দেওয়া আছে, এছাড়া তো হওয়ার কথা না। হ্যাঁ, এখানে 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 ফুড গ্রেড কালার, হ্যাঁ ফুড গ্রেড কালার দেওয়া আছে। হ্যাঁ, তবে অরেঞ্জের ফ্লেভারটা আছে, কালারটা দেওয়া আছে, স্যালাইন স্যালাইন ভাব নেই। এই হলো লুক, ঠিক আছে। একবারে নতুন আসছে এই voltage ইলেক্ট্রোলাইট ড্রিঙ্ক। খেয়ে দেখি এই ভোল্টেজ ইলেকট্রোলাইট ড্রিঙ্কটা কেমন, আইসের সাথে কেমন লাগতেছে সেটা আর কি দেখবো। চখাম।
চখাম চখাম। এটা এই সাইডে থাকুক। এটা লুক একবার আমরা দেখে নেই। voltage electrolyte ড্রিংক, হ্যাঁ, লেমন ফ্লেভার, এটাকে স্পোর্টস ড্রিঙ্ক হিসাবেও বলা হয়, ঠিক আছে, স্পোর্টস ড্রিঙ্ক। তো 250 মিলিলিটার আমরা খুলে ফেলি। এটাও ভর্তি করা, ওই যে বোঝা যাচ্ছে, এটা মনে হয় ভর্তি করা নাকি, একবারে মুখ পর্যন্ত ভর্তি করা। এটা আমার কাছে নেগেটিভ মনে হচ্ছে যে এত ভরে দিলে খুলতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এমনিতে ঠিক আছে, আপনার ভরে দিচ্ছেন পরিমাণে, একবারে হয়তো বোঝাচ্ছেন যে খুব মানে লয়াল আপনারা, বাট এটা কিন্তু নেগেটিভ আমার কাছে মনে হয়। লেমন চলে, চলে, খারাপ না, চলে, ঠিক আছে। ফুড গ্রেড কালার, এখানেও কালার দেওয়া আছে, ঠিক আছে, সাদা। বুঝলাম না, মার্কেটে দিনে দিনে শুধু ইলেকট্রোলাইট ড্রিঙ্কের সংখ্যাই বেড়ে যাচ্ছে। কয়দিন আগে মানে একটা বিএসটিএম না ইসের একটা ইলেক্ট্রোলাইট ড্রিঙ্ক খেলাম, এখন আবার ভোল্টেজের মার্কেটে ড্রিঙ্ক আসছে। I don't know কি হচ্ছে, শুধু মার্কেটে নতুন নতুন ড্রিঙ্ক আসতেছে, এই ইলেক্ট্রোলাইট ড্রিঙ্ক। এই হলো লুক, দেখে নেন, খাই। হ্যাঁ, আমি লেমন যতগুলা খাই দেখছি, আমার কাছে অত মজাদার লাগে নাই, I don't know, ঠিক আছে। ইলেক্ট্রোলাইট ড্রিঙ্ক নিয়ে আমি তেমন কিছু বলবো না, এটা স্পোর্টস ড্রিঙ্ক, সবাই এর মানে শরীর যদি অনেক ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তখন এটা খাওয়া যায়, কিন্তু অতিরিক্ত খাওয়া যাবে না। ইলেক্ট্রোলাইট ড্রিঙ্ক 1 থেকে 2 বোতল খাইতে পারেন, এর বেশি না, ঠিক আছে? তো আমরা চিপস খাই। এই ইস্পাহানির এই masalix চিপস, এটা নতুন আসছে, দাম হলো 10 টাকা, ঠিক আছে? এই চিপস মাসালা ring chips, ঠিক আছে? আমরা খেই। ও সুন্দর গন্ধ। হ্যাঁ, এই হলো চিপস masalix, ভালো, আমি যেমন আশা করছিলাম যে ভালো। থাকুক, বা ককটেল বানাবো। প্রথমে এটা লেমন, দেন অরেঞ্জ, শেষ। ভোল্টেজ, এটা অরেঞ্জ ফ্লেভার ভোল্টেজ, এটা ককটেল বানাইছি। ককটেলের লুকটা দেখেন কাছ থেকে, এই হলো লুক ককটেল, ঠিক আছে? অরেঞ্জ আর লেমন, ভোল্টেজের অরেঞ্জ এবং লেমনের ককটেল, ঠিক আছে? বেশ অস্থির। তো আমার ভিডিও কিন্তু প্রায় শেষের দিকে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই চাপ দিবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পান, ঠিক আছে? আর অবশ্যই বলবো যে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন। অস্থির। এটা শেষ, এটা একটু আছে, দিয়ে বিদায় নিব। শেষ। একটু চিপস খাবো, দেন বিদায় নেব। ওকে, একটু চিপস খাই। masalix ইস্পাহানির 10 টাকা দাম, বেশ মচমচে, বেশ মচমচে, ঠিক আছে? 10 টাকা দিয়ে এরকম চিপস খাওয়া খুব ভালো, বেশ মচমচে এবং মশলা দেওয়া আছে।
মশলাটা জোস, চিপসটা পুরাই জোস। খেয়ে বিদায় নেবো এখন। একটু লেবু খাই। তো খাওয়া শেষ, ভালো থাকবেন সবাই, সবাইকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ, বিদায়।